Good morning. দেওয়া সকাল সকাল ঘুমের থেকে কাজে লেগে গেছে গা। আর তোমরা তো জানো গ্রামের বাড়িতে মাটির ঘরের কি অবস্থা হয় আর জিনিসপত্র। তো এইখানে আমরা তো মাটির ঘর, জিনিসপত্র রোজ একবার করে হইলে মোছন লাগে। তা ঘুমের থেকে এই জিনিসপত্রটা আগে মুছালাই, মুছা পরে ঘর টর ঝাড়ু দিয়ালাই। আর আজকে তো আইবো আমার ননাস, তারা বিশাল করতে আমার রান্না বাড়ি আছে। তো এইদিকে তারা আবার বিকালবেলা যাইবো, তারা লইয়ে দুপুরবেলা একটু কীর্তনও দেওয়া লাগবো। তারা রাত্রে কীর্তন দেখতে পারে না, কারণ আমার বাইকনার পরীক্ষা আরম্ভ হয়েছে, তারা রাত্রেবেলা থাকতো না। তো এইদিকে সব কাজ কমপ্লিট করে লেতেছি। আর এদিকে দেখো আমার উঠানটার অবস্থা, এর আগের দিন বৃষ্টি হয়েছে, বাতাস দিছে, আমার উঠানের অবস্থা। আর আমরা উঠানটা অনেক বড়, একটু সময় লাগে। আর এদিকে উঠান ঝাড়ু দিতে দিতে আবার রান্নাও বসাই দিছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে গা, বেলা বেজে গেছে বারোটা, রান্নাটাও কমপ্লিট করতেছি। আর তারা আইলে আবার কীর্তনও যাওয়া লাগবো, একটু দুপুরবেলা নিয়ে দেখা লাগবো বড়দিরে। তো এইদিকে দেখো আমার মোটামুটি কাজ করতে করতে আমার রান্না টান্নাও কমপ্লিট হয়ে গেছে গা। তো এইদিকে আমি কমপ্লিট করে এখানে আইসি, কয়েকটা আলু লাগাইছিলাম কতদিন আগে, তারা আমার আলুটি তুলতে দেয় না, তারা রবিবার হইলে তুলবো, কারণ রবিবারে তারা দুজনে বাইতে হে। তো আলু তুলতে তুলতে এইদিকে দুষ্টামিও করতেছে। তো এইদিকে আয়া দেখি ননাসও আই পড়ছে, তারা আয়, তারা লই আবার কীর্তন যাওয়া লাগবো। তো তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট কইরা স্নান করতাম গেছি, স্নান টান কইরা আইসি, আয়া তারা লইয়া বাজার গেছি। আমি কই বাজারে যখন আইসি তো এখানে একটু তারা বইব, বইয়া কীর্তন দেখবো। তো এখানে নমস্কার টমস্কার কইরা লাইছি, কইরা আমি কই বাজার যখন আইসি তারা আইসে দেখে আমরা দুইটা বুক অর্ডার করছি। তো আমি বুক লইয়া বাড়ির জায়গা, আর প্রচণ্ড লেট হয়ে গেছে গা, তিনটা বাজে গেছে গা। আমি আবার দোকানও যাওয়া লাগে তিনটার সময়। তো এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি গেছি গা দোকানও, দোকান থেকে বাড়িতে এসে রাত সাতটা বাজে। তো আয়া দেখো সবাই মিলে রেডি হয়ে গেছে গা কীর্তনও যাবো। তো কীর্তনও গিয়া বইয়া গেছে গা। আর আজকে এত মানুষ হয়েছে, আর আমরা এত পিছনে বসে, দেহ তোমরাও একটু দেহ কতটুক পিছনে বসে, আমরা থেকে কতটুক কীর্তনটা দূরত্ব। তো এইখানে বইয়া সবাই কীর্তন টীর্তন দেখলাম। তো কীর্তনে যখন আইসে কিছু কেনাকাটা খাওয়া দাওয়া তো হইবই। তো এইখানে আই পড়ছে কিছু কেনাকাটা করার জন্য, তারা কইতেছে কিছু লো, তারা কিছু লইতো না কইতেছে। তো কোনো কিছু লইলাম, লইয়া আই পড়ছি, এনে খাইতাম সবাই মিললে। খাওয়া দাওয়া এখানে লই লেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে লেছি। তো আমরা তো খাওয়া দাওয়া করছি, পরে তো আর দোকান থেকে বাজারে আইয়ে না কীর্তন দেখতো। তো আমাকে কিছু একটা লইয়ে লাই। তো এখানে সবাই লাগে আবার এগ রোল লইলাম, এগ রোল লইয়া পরে বাড়িতে আইসি। আইয়া যখন দোকানের সামনে আইসি, দোকানের সামনে তারা এগ রোল খাইলে, আমাকে চলো বাড়িতে চলো, না তারা দোকানের সামনে খাইব। তাই আমি কইছি দোকান লাগাও তাহলে সবাই মিলে একসাথে খামো। তো দোকান টোকান লাগাইছে, লাগাই দোকানের সামনে সবাই বইয়া এগ রোল খাইলাম। খাইয়া দোকানের ভিতরে আমি কই একটু ভিডিও করতেছি, এর আগে আমি কই একটু ছাও না, কো না না লজ্জা লাগে ছা না ভিডিওটা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক।